আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি খবর সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই, একটা কথা আছে না যে কয়লা ধুলে কখনো কয়লা থেকে ময়লা যায় না? হ্যাঁ ভাই, এরকমও কিছু মানুষ আছে, আপনি তাকে ভালো বুঝাইবেন, সে আপনাকে বুঝবো না ভাই। আপনি তাকে ভালো বুঝাইবেন, ভালো পরামর্শ দিবেন, ভালোর পথে আনবেন, সে কখনো ওটা বুঝবে না। সে ভুল মানুষ ছিল, সে ভুলেই থাইকা যাইবে। আপনি যে তাকে যে ভালো একটা মানে দিক নির্দেশনা দিতেছেন, আপনাকে সে কখনো বুঝবে না। সে যে কয়লা ছিল, সে কয়লাই থাকবে। বললাম না যে কয়লা ধুইলে কখনো কয়লা থেকে ময়লা যায় না। এ ভাই, এরকম অনেক মানুষ আছে যে আপনি যদি তাকে ভালো কিছু করার চেষ্টা করেন, সে কখনো ভালো হবে না। হ্যাঁ, ভালো হয়, অনেকেই ভালো হয় ফুলফিল ভাবে, কিন্তু এই হাজারে <laughs> দুই একটা, পুরোপুরি না। অনেকেই আছে এরকম যে আপনার ভালো করার চাইলেন, কিন্তু আপনার ফুলফিল ভাবে ভালো হয় না, সাময়িকের জন্য ভালো হয়, ভালো দেখায়, বাট তারা পুরোপুরিভাবে ভালো হতে পারে না। এরকম মানুষও আছে ভাই, বহুরূপী মানুষ। আপনি তাকে যতই ভালো করেন, ভালো কিছু করার চেষ্টা করেন, দিন শেষে আপনাকে সে ভুল বুঝবে। <laughs> কিছু বোঝা নাই ভাই।